একজন নবী যাকে মাছ গিলে খেয়ে ফেলেছিল, কি নাম? ইউনুস আলাইহিস সালাম। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভেতরে ঢুকে আটকে গেছেন, সমুদ্রের ভেতরে কেউ নয়, অথই অথই পানি চতুর্পাশে, মাছের পেটের ভেতরে ইউনুস আলাইহিস সালাম কি বলছে খেয়াল করেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন।
আটকে গেছে, কেউ নয়, চতুর্পাশে খেয়াল করেন,
আল্লাহ, তুমি হলা মহাশ আমাদের সকলের রব, তুমি হলা পবিত্র। এ আল্লাহ, তুমি যদি আজকে আমার এই বিপদ থেকে উদ্ধার না করো, আমি তো অনেক বড় ক্ষতিগ্রস্তের শামিল হয়ে যাব, আমি তো বিপদগ্রস্ত হয়ে যাব।
হয়ে যাব।
আল্লাহ বলছে, ইউনুস, তোমার ধৈর্য আর দোয়া আমি আল্লাহর পছন্দ হয়ে গিয়েছে, যাও, তোমাকে আমি আল্লাহ বিপদ থেকে এই মুহূর্তে উদ্ধার করে দিলাম।
আমি আল্লাহ হয়ে গিয়েছি, যাও, তোমাকে আমি আল্লাহ উদ্ধার।
এখানে যারা যুবক ভাইরা আছো,
এখানে যারা যুবক ভাইরা আছো,
তোমরা তো অনেকে এসএসসি দিবা, অনেকে দিয়েছো, অনেকে এইচএসসি দিবা, অনেকে দিয়েছো, অনেকে অনার্স দিবা।
তোমরা তো অনেকে এসএসসি দিবা, অনেকে দিয়ে, অনেকে দিবা, অনেকে অনার্স।
দেখো, আমিও একজন ছাত্র, স্টুডেন্ট।
দেখো, আমিও একজন ছাত্র, স্টুডেন্ট।
আমার ক্লাসে আমি এক নাম্বার ছিলাম।
আমার ক্লাসে আমি এক নাম্বার ছিলাম, মিডিয়াম মানে খুব বড় মনে করছি, আমি ফার্স্ট ছাত্র ছিলাম এবং আমার মেধা খুব ভালো।
এটা মিডিয়ার সামনে বলছি মানে আমি নিজেকে খুব বড় মনে করছি তা না, আমি ফার্স্ট ছাত্র ছিলাম এবং আমার মেধা খুব ভালো ছিল। তবে দীর্ঘ সাত আট বছর পরীক্ষা আমি এক নাম্বার হওয়ার পরে নয় নাম্বার বছরে আমি আমার এক্সামে সেকেন্ড হয়েছিলাম, সেকেন্ড।
তবে দীর্ঘ সাত আট বছর পরীক্ষা আমি এক নাম্বার হওয়ার পরে নয় নাম্বার বছরে আমি আমার এক্সামে সেকেন্ড সেকেন্ড
তো আমার ওস্তাদরা আমার দিকে আর তাকাই না যে এই সেকেন্ড কেন হলো, এই তো এক নাম্বার ছিল।
আমার দিকে তাকাই না, সেকেন্ড কেন, এক নাম্বার মিডিয়াম ওখানেও যাবে, মিথ্যা বলার কোনো সুযোগ নেই।
এটা মিডিয়ার সামনে বলছি মানে এটা ওখানেও যাবে, মিথ্যা বলার কোনো সুযোগ নাই। আমার আব্বা তো আমার দিক তাকাই না, তুমি হলা এক নাম্বার, তুমি দুই নাম্বার কেমনে হলা?
আমার আব্বা তো আমার দিকে তাকাই, দুই নাম্বার কেমনে হলো?
কারণ তখন আমি বুঝে গেছিলাম শুধুমাত্র পরীক্ষায় এক নাম্বার হয় সফলতার আসল মাপকাঠি নয়।
কারণ তখন আমি বুঝে গেছিলাম
যুবক ভাই, আজহারি সাহেব যশোরের মাহফিলে বলেছিলেন যে আপনার সন্তান এ প্লাস না পেলে ওকে আপনি কষ্ট দিয়েন না, আঘাত দিয়েন না।
মাহফিলে বলেছিলেন যে আপনার সন্তান এ ক্লাস না পেলে ওকে আপনি কষ্ট দিয়েন না, আঘাত দিয়েন না।
যারা এ প্লাস পেয়েছে খাওয়া নাই খাওয়া নাই, ওদেরকে আল্লাহ এ প্লাস পাওয়ার জন্য বানিয়েছে, আর আপনার সন্তানকে আল্লাহ সবগুলো এ প্লাস পাওয়া ব্যক্তিদেরকে হ্যান্ডেল করার জন্য পাঠিয়েছে।
যারা এ ক্লাস খাওয়া নাই খাওয়া নাই, ওদেরকে আল্লাহ এ ক্লাস পাওয়ার জন্য বানিয়েছে, আর আপনার সন্তানকে হ্যান্ডেল করার জন্য।
এখন তোমাদের পরীক্ষায় দেখবা যে এ প্লাস তুমি পাও নাই, পয়েন্ট খুবই কম, মনে হবে যে আল্লাহ এইটা কোনো কাজ হইল, পরীক্ষায় নাম্বার পাইলাম না, ইস রে আমি মনে হয় ফেল হয়ে যাব।
এখন তোমাদের পরীক্ষায় দেখবা যে এ প্লাস তুমি পাও নাই, আল্লাহ কাজ হইল, পরীক্ষায় নাম্বার পাইলাম না, আমি মনে হয় ফেল হয়ে যাব।
মনে রাখবেন, পরীক্ষার নাম্বার কোনো ব্যক্তির ফিউচারকে ডিফাইন করতে পারে না, ঠিক কিনা বলেন?
মনে রাখবেন, পরীক্ষার নাম্বার কোনো
যখন পরীক্ষায় আপনি বসবেন, পরীক্ষার হলে খাতাটা যখন হাতে নিবেন, সবাই পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন।
পরীক্ষায় আপনি বসবেন, পরীক্ষার হলে সবাই পড়বেন
পরীক্ষা একটা বিপদের মতো, বিপদের দোয়া পড়লে বিপদ থেকে আপনাকে বাঁচাই দিবে একজন।
পরীক্ষা একটা বিপদের মতো,
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
বাঁচাই দিবে।
দুইটা এক্সাম্পল গেল কোরআন থেকে, এবার আমি তিনটা এক্সাম্পল দিব হাদিস থেকে।
দুইটা এক্সাম্পল এবার আমি তিনটা এক্সাম্পল দিব থেকে।
Time is too short, but আশা রাখবো যে হাদিসগুলো বলবো আপনারা সবাই শুনে দোয়া করবেন, then we will go back to our home.
Time is too short, but আশা রাখবো যে হাদিসগুলো বলবো আপনারা সবাই শুনে দোয়া করবেন,
বলেন সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রশ্ন করছি, উত্তর দেন আমার রংপুরের পীরগঞ্জের ভাইয়ারা, নবীজির মোট স্ত্রী ছিলেন কয়জন?
আমার রংপুরের পীরগঞ্জের ভাই নবীজির মোট ছিলেন কয়জন?
মাঝখানে অ্যাক্টিভে ডানে বামে কথা কয় না, এগারো জন।
ডানে বামে কথা কয় না।
বলেন সবাই কয়জন? মাশাআল্লাহ। সেকেন্ড প্রশ্ন, উত্তর কেউ দিতে ভয় করবেন না, আমি আপনার ভাই, আমি আপনার সঙ্গে আছি।
সেকেন্ড প্রশ্ন, আপনার ভাই, আমি আপনার সঙ্গে আছি।
নবীজির প্রথম স্ত্রীর নাম কি ছিল?
নবীজির প্রথম স্ত্রীর নাম কি ছিল?
মাশাআল্লাহ, উত্তর সঠিক।
মাশাআল্লাহ, বলেন সবাই, নাম কি ছিল?
বলেন সবাই নাম কি ছিল? রাদিয়াল্লাহু তাআলা আনহা। আচ্ছা, আর একটা লাস্ট প্রশ্ন, নবীজির সব স্ত্রী হয় ডিভোর্সড অথবা বিধবা।
আর একটা লাস্ট প্রশ্ন, সব স্ত্রী হয় ডিভোর্স অথবা বিধবা।
I repeat again, আমি আবারও বলছি, নবীর প্রত্যেকটা ওয়াইফ হয় ডিভোর্সড অথবা বিধবা।
আমি আবার প্রত্যেকটা হয় ডিভোর্স অথবা তবে সমস্ত স্ত্রীর মাঝে একজন স্ত্রী ছিলেন এমন যিনি ভার্জিন, কুমারী ছিলেন।
তবে সমস্ত স্ত্রীর মাঝে নবীর একজন স্ত্রী ছিলেন এমন যিনি she was ভার্জিন, তিনি কুমারী ছিলেন। বলেন সবাই নাম কি ছিল? রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার একটা হাদিস বলবো, দিল থেকে শুনবেন।
এবার একটা হাদিস বলবো, দিল থেকে শুনবেন।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন স্ত্রী ছিলেন
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন স্ত্রী ছিলেন
যিনি নবীজির প্রথম নাম্বার স্ত্রী ছিলেন।
যিনি নবীজির প্রথম নাম্বার স্ত্রী ছিলেন।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম স্বামী মারা গেছেন, সেকেন্ড স্বামী মারা গেছেন, থার্ড টাইম বিয়ে করেছেন, তিন নাম্বার স্বামীও মারা গিয়েছে।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম স্বামী মারা গেছেন, স্বামী মারা গেছেন, থার্ড টাইম বিয়ে করেছেন, তিন নাম্বার স্বামীও মারা গিয়েছে।
প্রত্যেক স্বামীর ঘরে একটা করে সন্তান ছিল।
প্রত্যেক স্বামীর ঘরে একটা করে সন্তান ছিল।
আচ্ছা, আপনারা একটু ভাবেন তো, এই যে অনেকগুলো মেয়ে এখানে আছে, মায়েরা আছে, বিশ্বাস করেন মেয়েদের জীবনে বিয়ের পরে স্বামীর মতো আপনার দ্বিতীয় কেউ নাই।
অনেকগুলো মেয়ে এখানে মায়েরা, বিশ্বাস করেন আপনার দ্বিতীয়
আফসোস লাগে বলতে আমার, বাংলাদেশে আজকে ডিভোর্সের সংখ্যা হাজার গুণ বেশি বেড়ে গিয়েছে।
লাগে বলতে আমার, বাংলাদেশে আজকে হাজার
কষ্ট লাগছে বলতে। কেন বেড়ে গেছে জানেন? মেয়েদের ডিমান্ডের জন্য।
কেন বেড়ে গেছে জানেন? মেয়েদের ডিমান্ডের জন্য।
চাই, আরো চাই, আরো দাও, সারা জীবন দিবেন,
সারা জীবন দিবেন,
দেখবেন জীবনের শেষ মুহূর্তে গিয়ে আপনাকে আপনার বউ বলবে, তুমি আমাকে জীবনে কি দিলা?
জীবনের শেষ মুহূর্তে গিয়ে আপনাকে আপনার বউ বলবে, তুমি আমাকে
একমাত্র বেঈমান মেয়ে ছাড়া এই কথা আর কেউ বলতে পারে না রংপুরের ভাড়া আমার। আর একটা কথা বলেই ফেলি ওয়াজের মাঝে, হাদিসের মাঝে, না বললে শান্তি পাবো না। টাকা ছাড়া পুরুষের কোনো পরিচয় নাই। টাকা কামাবেন বউয়ের কাছে সেরা স্বামী, টাকা কামাবেন বাপের কাছে সেরা ছেলে, টাকা কামাই করবেন ছেলের কাছে সেরা বাবা হয়ে যাবেন।
কাছে সেরা স্বামী, টাকা কামাবেন বাপের কাছে সেরা ছেলে, টাকা কামাই করবেন বাবা হয়ে যাবে।
আর টাকা কামাই করবেন না, রক্তের মানুষগুলো আপন হয়ে যাবে রংপুরের ভাড়া।